Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সবাই খুব ভালো থেকো। আর তোমরা তো জানোই আমি বেশি ভালো নয়, ভালো না থাকলেও ভালো থাকতে হবে, সেটা তো তোমরা জানোই। আর আমি তাই আছি, যেমন থাকার তেমন নয়। আর চলো একটু ভালোই আছি। আর এটা হলো বুধবারের ভিডিওটা আমি তোমাদেরকে দিচ্ছি, একটু লেট করে পোস্ট করছি। তাই চলো গুড মর্নিং, সকালবেলা সকালবেলা ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি আমি। তাই চলো সকালবেলাটা শুরু হোক ব্রেকফাস্ট দিয়েই। আর দেখো এখানে আমি ব্রেকফাস্ট আর লাল চা বানিয়েছি আমার বরমশাইয়ের জন্য আর আমার জন্য। আর তাই চলো এইভাবে আজকে আমার বরমশাই তো জানোই এইভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর ওর জন্য খাবার কি খাওয়া দেখো, এটাও একটা বরমশাইয়ের জন্য স্যুপ বানাইছি। আর এইভাবে কীভাবে রান্না করছি, কীভাবে ইয়া করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি। চলো দেখতে থাকো। দেখো এইভাবে আমি রান্না বাড়া করছি। আর আমার হাতেও বেশি টাইম নেই, তার জন্য কি রান্না কি খাবো কি সেই সব আর এখন মাথায় নেই। যখন যেটা পেরেছি কাজ করছি, রান্না করছি সেটাই। তারপর দেখো বরমশাইকে স্নান করা সেটাও দিতে হয় আমাকে, তাই প্রচুর কাজ আর প্রচুর সময় করছি নিজেই। তাই চলো দেখতে থাকো কী কী করছি। দেখো এটা একটা আমার বোন, আমার হাজব্যান্ডের মামাতো বোন, আমার ননদ, ও আসছে আমাকে একটু হেল্প করতে। দেখো বরমশাইয়ের জন্য আমি একটু মাটন স্যুপ বানাচ্ছি, সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এটা দুপুরে লাঞ্চের জন্য ডালও বানিয়েছি, এভাবে করছি। দেখো চলো তোমাদেরকে একটু অনেক দিন পর ব্লগ দিচ্ছি, তাই তেমন ভালো হবে না, তাও দিচ্ছি। চলো দেখতে থাকো। আমি এখন রান্না বাড়া কখন রান্না করছি আর কখন কি করছি সেটা আমার এখন টাইম টেবিল নেই, তাও তোমাদেরকে একটু শেয়ার করলাম। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, তোমরা ভাববে আবার কি রান্না বসিয়েছো। দেখো এখন বাজে 3টা বেজে গেছে। আর এখানে আমার দাদা এসেছে, আর দাদার সাথে একটা দাদু এসেছে। এখন কি খাবে না, দুপুরে খাইনি, কিবা একটা কাজে এসেছিলো, তার জন্য আমি আবার রান্না বসেছি। আবার দিদি আসছে, ভাগ্নে আসছে, ওরা বলছিল আমি খাবো এসে, তার জন্য আবার রান্না বসে দিয়েছি। তারপর দেখো কাজকর্ম করে এখন রাত্রি 8টা বেজে গেছে। আর এখানে কাপড়গুলো আমি ভাঁজ করার সময় পাইনি। আর বরমশাই আর দিদি দেখো একসাথে ভাঁজ করেছে আর তাই করছে, আমি একটু দেখাচ্ছি আর আমি একটু রেস্ট করেছি। আর তোমাদেরকে তো বললাম আমি হাতে ব্যথা পেয়েছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করা হয় না, এমনি দেখাচ্ছি। দেখো আমারও অ্যাক্সিডেন্ট হয়েছে, আর তাই জন্য কি করব, আমি একটু ওখানে রেস্টেতে আছি। আর তাই দেখো আমার বরমশাইরও হলো, আমারও হলো, কি বলবো বলো, কপালে যা ছিল তাই হয়েছে, সেটা দুঃখ পাবার কিছু নেই। আর সেটা হওয়ার ছিল, হয়েছে, তাই হবেই সেটা। তাই আমি আছি, চলো দেখতে থাকো। এইভাবেই কাজকর্ম করছি, এইভাবেই সবাই মিলে করে নিচ্ছি। সংসারের কাজ তো করতেই হবে, না করলে তো হবে না। মাম্মারা আছে দুজন, ওদেরকেও দেখতে হবে, সব কিছুই মেকআপ করতে হবে বলো। এটাই তো সংসার বলো, সেটাই হচ্ছে। আর চলো তাই দেখতে থাকো এখন কি হবে। দিদি ওরা এসেছে, এখন দিদি রান্না করবে, তাই বললো দিদি রান্না করবে, আমি একটু একটু রেস্ট করছি। আর সারাদিন করেছি, আর আমাদের কাজের লোকটাও আসে নাই, কাজ করা রেখেছিলাম বলছিলাম, সেটাও বৃষ্টি প্রচুর জল হয়েছে তার জন্য আসেনি। আর কি করবো আমরা, আমাদের তো করতেই হবে, খেতে তো হবেই বলো। আর তার জন্য পরের আশা করলে তো হবে না, সেটা আরও বেশি কষ্ট পেতে হবে, তার জন্য নিজের করাটাই ভালো। আর এখানে দেখো দিদি ভাগনা ওরা এসেছে। আর এখানে বিছানা নিচে তো করতেই হবে, এখানে জায়গা কম হবে, আমারও ননদ এসেছে, তাই এখানে নিচে বিছানা একটা করেছি। আর সেটাই, চলো দেখতে থাকো। আর খাওয়া দাওয়া করবো, দিদি রান্না বাড়া করছে। এভাবেই দিনগুলা কাটছে আমাদের, কিভাবে দিন কাটছে আমিও হেল্প করছি এখানে। মাম্মা ওরা খুবই খুশি, পিসিমণি এসেছে, দাদা এসেছে। এই চলো দিদি ডাকছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নিই। আমার ব্লগটা কেমন লাগলো বলবে, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye, tata, good night.